প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এস এম টিভিতে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খবর পেলাম যে একটি বটগাছকে কেন্দ্র করে একটি আসন বানানো হয়েছে, যে কারণে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। আজকে একটি পুরানো বটগাছের গোড়াকে টাইলস করে বিভিন্ন টাকা খরচ করে এখানে মানুষ এটাকে একটি আসন বানিয়েছেন, যেখানে তারা বিভিন্ন নিয়ত করে আসছেন, দিন দুপুরে মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছেন এবং বিভিন্ন মান্যত করছেন এখানে। চলুন আমরা ঘুরে দেখি সেই শিরকের আখড়াটিকে।
প্রিয় দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি একটি বট গাছ। বট গাছটিকে খুব সুন্দর করে টাইলস করে সংরক্ষিত করা হয়েছে। করে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন চুড়ি যেটিকে বলে, যেটি মহিলারা হাতে ব্যবহার করে সেই চুড়ি এবং বিভিন্ন আসন বানা হয়েছে বানানো হয়েছে। এখানে কলসিও দেখতে পাচ্ছি, বিভিন্ন মোমবাতি। দিনের বেলা, এখন দিনের দুপুর, প্রায় দুপুর দুপুর বেলা দেখতে পাচ্ছেন যে মোমবাতি জ্বালানো হচ্ছে, আগুনবাতি জ্বালানো হচ্ছে। আপনারা দেখেন এখানে একটা বট গাছ, মূলত এখানে কিছু নেই, একটি বট গাছ। এই বট গাছের গোড়াটিকে প্রার্থনার স্থান বানানো হয়েছে। এই যে এই যে একটা এই স্থানটিতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আগরবাতি বালান যে জ্বালানোর পরে যে শেষ অংশ, আর এখানে মোমবাতি জ্বালানোর পরে যে গলে যাওয়া অংশগুলো আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিভিন্ন রকম কিন্তু আপনার ওই যে শিরকি কার্যকলাপের জন্য যা যা দরকার সবই করা হচ্ছে। এখানে দিন দুপুরে মোমবাতি জ্বালানো হচ্ছে। আসন, এটা আসলে ধর্মটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। বটগাছকে কেন্দ্র করে এখানে পূজা শুরু হয়েছে। এবং এখানে আমরা আরেকটি জিনিস দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন পলিথিন কাগজ বেঁধে রাখা হয়েছে, যেটি যেমনটি আমরা শুনতে পারলাম এখানে যারা আছে স্থানীয় তারা জানিয়েছেন যে তারা মনের বাসনা পূরণের জন্য এক একটি নিয়ত করে এই পলিথিন বেঁধেছে। এই পলিথিনের সাথে মনের বাসনা পূরণের কি সম্পর্ক আমরা জানি না, কোরআন হাদিসে এরকম কিছু আছে বলেও আমাদের জানা নেই। এক একজন এক এক নিয়ত করে এখানে এই পলিথিন বেঁধেছেন যেন তাদের মনের বাসনা পূর্ণ হয়। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন শিরকি কার্যকলাপ হচ্ছে। বটগাছটিকে লাল কাপড় দিয়ে মোড়ানো হয়েছে এবং আমি যদি জুম করে আপনাদেরকে দেখাই, একটি কলস রয়েছে, মোমবাতি জ্বলছে, বিভিন্ন ফুল ফুল রয়েছে, চুড়ি বা কাঁচ রয়েছে। এখানে লোহা দিয়ে তৈরি করা হয়েছে আরেকটি জিনিস, যেটি আসলে কি আমি জানি না।
এখানে কিন্তু সব মিলিয়ে কিন্তু একটি আসন বানানো হয়েছে। এখানে পুজো হয়, মুসলমানরাও আসে, হিন্দুরাও আসে। এখানে আমরা জানতে পেরেছি তারা বিভিন্ন সমস্যা নিয়ে এখানে আসে। বটগাছ আসলে কি দিতে পারবে সেটা আসলে যারা আসে তাদের কোন বিশ্বাস থেকে এটা আসে আমার বুঝে আসে না। এখানে দেখতে পাচ্ছেন বটগাছে লো লোহা দিয়ে কিন্তু কিছু প্রতীকের মতো বানানো হয়েছে, যেটা আসলে হিন্দুদের প্রতীক। মূলত এটি একটি বট গাছ। বট গাছকে কেন্দ্র করে কিন্তু এই শিরিকের আখড়া এখানে বানানো হয়েছে। আমি যদি পুরো ভিউটা আপনাদেরকে দেখাই, এই পুরো বট গাছটা আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো। মূলত এটি একটি পুরানো বটগাছ। এই বটগাছ এই বটগাছকে কেন্দ্র করে কিন্তু এখানে এই আখড়াটি বানানো হয়েছে। আসলে কিছু ধর্মান্ধ মানুষ যারা আসলে ধর্মের কিছু বোঝে বলে আমার মনে হয় না, এবং তারা তাদের ভ্রান্ত বিশ্বাস থেকে এখানে আসেন। এখানে দেখেন যে বটগাছটিকে কত সুন্দর করে টাইলস করা হয়েছে। হ্যাঁ, খুব অনেক টাকা খরচ করে কিন্তু এই বটগাছের গোড়াটাকে টাইলস করা হয়েছে। আর এখানে বটগাছের যে গোড়ার যে অংশটি কাপড় দিয়ে কিন্তু সংরক্ষণ করা হয়েছে। এখানে আমরা তুলসী গাছ দেখতে পাচ্ছি এবং কলস, পানির কলস, মাটির কলস দেখতে পাচ্ছি। আর এখানে আবারও দেখেন এই ঠিক এই অংশ কিন্তু কিছু পলিথিন বাঁধা রয়েছে। পলিথিন আসলে পলিথিনের সাথে মনের বাসনার এবং এখানে পলিথিন বাঁধলে কি মনের বাসনা পূরণ হবে, এটা আসলে হাস্যকর, অনেকটাই হাস্যকর। আপনারা দেখতে পাচ্ছেন যে পলিথিন তিন দিয়ে কিন্তু এখানে এখানে বেঁধে রেখেছে। এক একজন এক এক উদ্দেশ্য নিয়ে এই পলিথিন বেঁধেছে বলে আমরা জানতে পেরেছি। মানুষ যে কত রকমের শিরকের আখড়া করতে পারে আপনারা আসলে এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন। এবং আমি আমি এই ভিডিওটি করছি, আমাকে কয়েকজন বলছে আমার কি ক্ষতি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া মানুষ আমাকে কি ক্ষতি করতে পারে, আল্লাহ না চায়, আমার বুঝে আসে না। আমি আপনাদের কাছে এই ভিডিওটি উপস্থাপন করলাম যে এখনও এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে মানুষ এত অজ্ঞ, ধর্মের বিষয়ে এত অজ্ঞ, আসলে যেটি দেখে আসলে অবাক হওয়া ছাড়া আসলে আর কিছুই নেই।